হরতাল চলছে।
চলছে, চলবে।
ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
হরতাল চলছে।
চলছে, চলবে।
ধর্মঘট চলছে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
देख लिया है, देख लिया।
জ্যোতি বসুর বাংলা গড়ো। জ্যোতি বসুর বাংলা গড়ো। জ্যোতি বসুর বাংলা গড়ো। জ্যোতি বসুর বাংলা গড়ো। জ্যোতি বসুর বাংলা গড়ো।
জ্যোতি বসুর বাংলা গড়ো। চোরেদেরও ধোলাই করো।
জ্যোতি বসুর বাংলা গড়ো।
গুন্ডাদেরও ধোলাই করো।
জ্যোতি বসুর বাংলা গড়ো।
তোলাবাজদের ধোলাই
নিতে হবে। এবং একই সঙ্গে আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করব, আগামী দিনে আপনার পরিবারের ছেলে মেয়ে সুস্থ ভবিষ্যতের জন্য আমাদের সঙ্গে এসে দাঁড়ান। আপনাদের মনে থাকবে যে মমতা ব্যানার্জি নির্বাচনের আগে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলে নির্বাচনে জিতেছিলেন। যে তৃণমূল সরকার প্রতিদিন বিজেপির বিরুদ্ধে বিষোদগার করে নিজের রাজনৈতিক পরিসর তৈরি করেন, আমি তাদের কাছে প্রশ্ন রাখবো, এতগুলো দিন হয়ে গেছে তৃণমূল ছাত্র পরিষদ বিজেপির বিরুদ্ধে, নিটের বিরুদ্ধে, ধর্মেন্দ্র প্রধানের বিরুদ্ধে কোন ধরনের কাজ, কোন ধরনের আন্দোলনে তারা যুক্ত হয়েছিলেন? আজকে বিভিন্ন গেটে এসএফআই যখন বিজেপির বিরুদ্ধে, ধর্মেন্দ্র প্রধানের বিরুদ্ধে আন্দোলন করছেন, লড়াই করছেন, তৃণমূল ছাত্র পরিষদের লোকেরা সেটা ভাঙার চেষ্টা করছেন। আপনাদের প্রশ্ন করতে হবে, নির্বাচনের আগে বিজেপি বিরোধিতা আর বিজেপির দুর্নীতির সময় বিজেপিরই পাশে থাকা, পরোক্ষভাবে বিজেপিকে সুবিধা করে দেওয়ার এই যে প্রক্রিয়া, আপনাদের চিনে নিতে হবে সত্যিকারের বিজেপি বিরোধী শক্তিকে এই দেশের সাধারণ মানুষকে বাঁচানোর জন্য তাদের ওপর আপনারা ভরসা রাখবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আগামী দিনে যতদিন না পর্যন্ত ধর্মেন্দ্র প্রধান পদত্যাগ করছেন, ততদিন পর্যন্ত ভারতের ছাত্র ফেডারেশন রাস্তায় থাকবে, সারা দেশ জুড়ে রাস্তায় থাকবে। এই কথা বলে আমার কথা শেষ করছি।
আরএসএস বিজেপির দালালরা যখনই এসএফআই এর ওপর, গোটা ছাত্র সমাজের ওপর আক্রমণ করতে তাদের দিয়ে, তাদের সবক শিখিয়ে আমরা আজকের দিনে এই ছাত্র ধর্মঘট সফল করব।
জিনিসটাই বোঝে না। বুম নিয়ে চলে আসে।
এইটুকুই বলার গোটা ছাত্র অংশের কাছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, Facebook-এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।